আমার একটু হা করো।
কি একদম
খাসির মাংস দারুণ হয়েছে মাংসটা।
জায়গাটা তো ছোট, ওরা আগে খেয়ে উঠেছে, এবার আমরা তিনজনে বসেছি, আর ক্যামেরাম্যানও এবার বসে যাবে। ক্যামেরাম্যানেরও ভাত বাড়া।
হেভি টেস্ট তেলাপিয়াটা।
দারুণ মাছ। নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আরো একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি, আর আজকে তিনজনে শুরু করলাম।
আজকে একটু খাসির মাংস আনিয়েছে, তাই রান্না বান্না হবে খাসি।
খাসির মাংসটা কিন্তু বাবা এনেছে।
আজকে জমজমাট খাওয়া দাওয়া হবে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে।
জমজমাট খাওয়া মানে বিশাল জমজমাট খাওয়া। আবার দু রকম মাংস এসেছে, মানে আমি খাসির মাংস খাই না, আমার জন্য আবার পোলট্রির মাংস এসেছে, আর সবাই খাসির মাংস খাবে। সবাই মানে সবাই, আয়ুষকে যদি বলা হয় খাসির মাংস খাবে না, এমনি দিলে খাবে।
আবার ওর জন্য আবার আলাদা করে পোলট্রির মাংসও আনিয়েছে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। চল সবাই গুছিয়ে নে হাতে হাতে।
চলো,
পড়লে দুজনেই পড়বো, চলো।
ওই কাঁটা ঝাঁকিয়ে দিয়েছে, কাঁটা ওই গাছ পুরোলো না আগের দিন ঝড়ে, সেই ডালপালা কাটিয়ে ঝাঁপিয়েছে।
আরো ঝড় হবে বলে আরো পাশাপাশি গাছ।
আরো ঝড় হবে বলে লোক সব কাটিয়ে আগের থেকে রেডি হচ্ছে যাতে না পড়ে।
কি ঝড় আসছে, রেমাল ঝড়।
ঝড় আসছে, রেমাল ঝড়।
আসুক।
মার ফ্রিজের কলমি শাক কিন্তু দাঁড়িয়ে উঠেছে, এই কুলপি শাক, কুলপি শাক, ফ্রিজের কুলপি শাক দাঁড়িয়ে উঠেছে।
এই কলবি কোনে তোরা ঝড়ের ভয় পাচ্ছি কেন?
চলো,
আসে ঝড় বয়ে যাবে, গা কাঁপিয়ে কি হবে? ঝড় ওরকম আসবে প্রত্যেক মাসে মাসে ঝড়।
আজকে রোদ নেই। চলো চল,
কাঠের বস্তাটা নিয়ে আয়,
নিয়ে আস,
বেলাও অনেক হয়েছে, তাড়াতাড়ি করতে হবে রান্না বান্না।
হাঁড়িটা একবার তুলে দে।
তুলে দেবো।
হ্যাঁ, পাকা ঝুলে যাচ্ছে না। আর কাঠের বস্তাটা আমার দাঁড়ায় নিতে নিয়ে একদিন দেখি কটা কাঠ ঢুকিয়ে দেই।
এই তো কাঠ এনে দিচ্ছি। এইটাই যা পালামালা দেবে তাই 10 টাকা কিলো।
ওই ওর মাই দিচ্ছি কেন? আড়ে দে, আড়ে দে।
কোন দিকে মাথা দেবো
হ্যাঁ,
বের করে করে দাও। ওরে বাবা,
কি খবর?
জামাই
দেখো অনিমা,
বাবা, আজকে তো সিনেমা জমে যাবে মুন, এত সুন্দর ড্রেস করেছো।
দুটো কুটুম্ব খাবার নিয়ে আসছে, দুটো কুটুম্ব।
তো পরি রাতে খেয়ে করা কেন রে?
দেখি এখানে বল,
বিরাট ড্রেস করেছে মন।
পিছনে জামার গায়ে
জামা তো চেন লাগায়।
ওমা হ্যালো।
মন, তুমি কোন Shooting এ আছো?
Thank you.
হ্যাঁ
Food and কুকের শুটিং এ, ফুড অ্যান্ড কুকের শুটিং এ আছে।
দে তারা।
বাবা,
মনে দাও, মনে দাও, আগে মনে দাও,
মনে দাও, মনে দাও।
মুন্ডি দিদি আগে দাও,
আরে আর এই দুটো
মন দিতে দাও।
আর তুমি আগে খাও, আমাদের
মার, এই দুটো
মন দিদির আগে দাও,
পরে দাও।
ঠাকুরদার বাপি
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কালো কাদের?
কালো দুটো।
আচ্ছা আচ্ছা,
কালো ও দুজনে।
সব হিসাব করে এনেছে বুঝলে।
আর এই দুটো পেপসি বাপির একটা, ঠাকুরদার একটা। যখনই আমরা খাই কোনো কালারের,
তা বাপি দাও।
হ্যাঁ বটি রয়েছে
আমার আর ভাইয়ের একই হয় কালার।
বসো বসো, তোমরা বসো।
এখানে বসে খা।
ওই তো পেপসিটা অনেক ঠান্ডা। ও বেশি বেশি।
ও ও
কালকে বিকেলবেলা আমি এই কালো পেপসি কিনেছি, ও ম্যাঙ্গো পেপসি কিনেছি, মানে আমের কালার, ঠিক আছে।
হুম, আচ্ছা। এই বটি পেতে খাওয়া ঠিক না, আমার ঠাম্মা থাকলে বলতো ধার পেতে খাচ্ছ, ধার করে খাবা পরে।
তাই খাওয়াও উচিত না।
তখন আমি খাচ্ছি, আমি বলি এ ভাই পুরো ঠান্ডা টেস্ট। তখন বলছে এমন একটু দিবি আমি খাবো।
এ বাবু কি ব্যাপার, কই দেখি সত্যি সত্যি আমারটা একটু খেয়ে দেখো।
হ্যাঁ খেয়ে দেখো।
হ্যাঁ, তখন ও খেয়ে একটু টেস্ট করলো, করে আবার তখন চিন্তা ভাবনা পাল্টে গেল যে এরপরে যখন কিনতে হবে মন দিদি যা খাচ্ছে আমার তাই খেতে হবে।
তাই তো
দুজন একই কালার না নিলে আবার হয় না।
মনে ঠিক বুদ্ধি ধরেছে তার মানে।
আমি এদিকে আলুগুলো কেটে নিচ্ছি।
মানে আমি গামলায় জল দিছি। আমি তুমি পেপসিটা খেয়ে নাও।
খেয়ে নে কোটা
খাচ্ছি, এখন খুব ঠান্ডা,
এই নাও, মন আমাদের কথার হিরো, মনকে কেউ হারাতে পারবে না।
করা যাচ্ছে না।
এ ভাই এটা বাঁশি বাজাচ্ছি, যা
বাজা।
ও মা, ঢ্যাঁড়সের সঙ্গে বরবটি দেবো?
হুম, দিচ্ছাও দেওয়া, তা ঢেঁড়স কাটিয়ে দেখো কি হচ্ছে, কতটা হচ্ছে।
অনেকটা ঢ্যাঁড়স
খাসির মাংসের আলু একটু বড় বড় করে কাটছি,
কাটো। খাসির মাংসটা অনিমারা বেশি খায়, ওটা বোঝে ভালো। আমরা ও খাসির মাংসের ব্যাপারটা আমাদের চ্যানেলে আজকে প্রথম খাসির মাংস রান্না হচ্ছে।
মা খাও, এ নাও খাও, গলে গেছে।
আস্তে আস্তে খাওয়া শেখ, এবার খেতে হবে,
এবার খেতে হবে।
ঠিক বলেছ নি, তুই আস্তে আস্তে খাওয়া শেখ, না খাইলে হয়।
কারণ সবাই খাবে, একজন খাবে না, তাদেরও খেতে খারাপ লাগবে।
আগে আগে আমি ভাত খাই খাসির মাংস দিয়ে, আগে ভাত খেতাম ঠাকুরদা
কেন খারাপ লাগবে?
ও তুই খাইনি বলে তো প্রদীপটার খাওয়া হয় না, আয়ুষির খাওয়া হয় না।
যখন আগে ছিল তখন, আর ভাই তখন আমার পাশ থেকে তুলে তুলে খেত, আর এখন বলে না খাবো।
আনলে তো আমি রান্না করে দিই।
খেয়ে দেখো না, খেতে ভালো লাগে।
এমন মুগ ডালের কোটোটা একটু এনে দাও না।
হুম।
ভাতটা প্রায় হয়ে গেল নি মা, একটু ভাতটা ফ্যান ধরার দরকার আছে।
ও সারা নামিয়ে দাও, সারা নামিয়ে দাও।
আমার আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটছি, আদা রসুন ছাড়াবো।
ভেন্ডি কাটাও প্রায় হয়ে গেছে।
নিয়ে তোরা ঝকঝক করে ওইদিকে করে নে। আবার
বাবাও সকাল থেকে কিছু খায়নি, শুধু ছাতু খেয়ে।
বাবা ও ছাতু খেয়ে ঠিক আছে।
আমার তো মনে হয় হাতে ফ্যান পড়বে।
বাবার কি দেখছো অনিমা?
বাবার এই পেঁয়াজ আর তেল দিয়ে মুড়ি দিচ্ছি, খিদে পেয়ে গেছে, রান্না হতে দেরি আছে।
ভাতটা ফ্যান ঝেড়ে নি, খাক, দুটো খিদে পেয়ে গেছে, সকালে ছাতু খেয়েছে।
কোথায় যাচ্ছ তুমি?
ছাগলের জল দিয়ে আসছে।
ছাগল কিনেছো নাকি?
হ্যাঁ
কটা ছাগল?
তিনটে।
তিনটে। খাবে না,
ঘাস দিয়ে দেবো ওর মধ্যে।
পালিয়ে যাচ্ছে। দাও ওই ওর সামনে দাও।
ওকে একটু বেশি করে জল দিয়ে, সারাদিন কিছু খায়নি, এমন একটা জায়গায় রেখেছে যেখানে ঘাসও নেই। খাও খাও, সরাই সরাই, খাবে ও খাবে। ও খাবে।
আর বাড়ি আসলি একটু রেস্ট নে, ওই বাঁশটা কাটে একটু লাগিয়ে দিত বলবো না, আমার বান্ডার চাল উড়িয়ে নিয়ে যাবে এই ঝড়ে, একদম বাঁশ খারাপ হয়ে গেছে।
বৃষ্টি হচ্ছে না মেয়ে, ওয়েদার কিন্তু নরম হচ্ছে না।
গরম, প্রচন্ড গরম।
জ্যৈষ্ঠ মাসে আম কাঁঠাল পাকানো গরম বলে একটা, সেটা তো দেবী।
আম পাকা উঠতে বাজারে।
বাবা
এদিকে একটা ঝোড়া নিয়ে আয়।
মাছ এসে গেছে।
এই মার পান সুপারি আর ওই মাছ।
আবার মাছ এসেছে। বাবা, বড় বড় তেলাপিয়া।
ও মাছ কাটতে পারবে না।
ও মাছ কাটার ব্যাপার
আমার ছোট বৌমা মাছ পোড়া কোনো আর এসেনি।
একদম।
পান সুপারি কেউ আনতে ওর বাবা গেছে তাও ভুলে গেছে, অনিমা গেছে ভুলে গেছে, কিন্তু আমার বাসার ঠিক মন থাকে পান সুপারির কথা। আমার বাসা বলে না,
এটা বলো বাচ্চা তুমি ভাকুর খাও।
বাসা সবসময় খায় না, ও কথা
বাচ্চা
আমার একটা করে দিও তো
বলা হয়েছে
না না, মা না থাকলে খায় না, মা আসলে
প্রতিদিন, ও বন্ধ হয়ে যাবে আর ঘুরে যাবো না।
এমনি খায় না, এই শখ করে চায়, মা একটু পান দাও।
মা সাজে গুজে দেয়, মা বেটায় খায়,
বাজার করার কথা আমার কাছে, আমি তো করিনি, যার জন্যে আমার সবার মানে খেয়াল থাকে না যে পান আনতে হবে, ঝাল আনতে হবে, নুন আনতে হবে।
খেয়াল থাকে না।
খাসির মাংস, এই যে এটা খাসির মাংস, এটা রান্না হবে আজকের স্পেশাল মেনু। আর এতে আছে পোলট্রির মাংস, আমি একা খাবো।
আর মাছ আছে তো?
মাছ আছে,
মাছগুলো হেভি মাছ, বড় বড়।
ওই দেখি আমি মাছগুলো কেটে নিই।
যেমন আমি বেটে নি।
মাছ তো বড় বড় মাছ।
এত বড় বড় মাছ একটা খেলেই পেট ভর্তি হয়ে যাবে।
না না, দু পিস করে করো।
হ্যাঁ,
যাক না, ঠিক আছে। ও মা, বাবার মুড়ি খাওয়া হয়ে গেছে? আমি খেয়ে কমিয়ে দিয়েছি বাবার মুড়ি।
এবার পান, এবার পান খাওয়ার পালা।
এরা একটু ঠান্ডা হয়ে বসবে কেন কিছুক্ষণ।
ও খিদে লাগলে ওরা ছটফট করে, শুধু বলে আমার কিছু দেয়া, আমার খিদে লেগেছে।
আজকে সব বাটা মশলাই হবে, যেহেতু খাসির মাংস ধনে বাটবো আর আদা রসুন বাটবো, গোটা গরম মশলা বেটে দেবো, আর জিরেটা গুঁড়ো দেবো। জিরেটা বেটে দিলে হতো, কিন্তু গুঁড়ো আছে। আর খাসির মাংস ধনে বাটা না দিলে হয় না। খাসির মাংস বিশেষ করে ধনে বাটা দিতেই হবে, ধনে বাটা না দিলে খাসির মাংস স্বাদ ঠিক সেই স্বাদ আসবে না। রসুনটা পুরো মিহি করে বাটবো না, থেতো করে নেব।
মাছ কি গোটা গোটা রাখবো না কাট দু তিন
তুমি বোঝো, বুঝে করো।
হ্যাঁ, গোটাই রাখো।
বুঝে করবো?
তোমার মাছ কত বাকি আর?
এই তো হয়ে গেছে, আর দুটো তিনটে বাকি আছে।
হলুদ গুঁড়ো ডালের মধ্যে দিয়ে দেবো, সেদ্ধ হয়ে গেছে ডাল, আর লবণ। তেলাপিয়া মাছ বরবটি, শুধু বরবটি দিয়ে ঝোল হবে, পাতলা ঝোল। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, মুগ ডালে একটু আদা দিলে মন্দ হয় না। পেঁয়াজ কুচি, একটুখানি জিরে গুঁড়ো তেলে দেবো, ডালটা দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, ঢেলে নেব। মাছটা লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, অনিমা কাটিনি একটা।
সবার একটু একটু হবে তো।
হ্যাঁ, এইগুলো কাটার দরকার ছিল,
আমি মাছ খেলে আর মাছ
অনেক বড় মাছ।
অনেক বড় মাছ। মাছগুলো ভেজে নেব।
লঙ্কা ধোয়া, শুধু বরবটি গুলো ধোয়া না। তাহলে ওরা আমাদের নিয়ে লঙ্কা। হ্যাঁ,
একটুখানি পাঁচ ফোড়ন দেবো তেলে, বরবটিটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। বরবটিটা ভেজে নিয়েছি। এই ও কি হচ্ছে?
আর বিরাট সাজাচ্ছে এবারে।
কি করছিস?
এবার
এ আগে একবার দিল, খুলে ছুঁয়ে দিচ্ছে আবার।
হ্যাঁ, তাহলে এবার সানগ্লাস পরিয়ে দাও।
চশমাটা পরিয়ে দে। আর ভ্যানিটি ব্যাগটা কই?
এই মা বড় সানগ্লাসটা নিয়েছি, নিয়ে চলে যাও।
দিচ্ছি জানো তো অনিমা, সবাই মনে করে প্রবাস আমার দাদা।
ও বাবা,
হাই দেখো, সানগ্লাস এনে পরে দিয়েছে, নিজে একটা পরেছে আর একটা।
সানগ্লাসটা কিন্তু পরানো হয়নি।
তা আমি আর কি what a পুরে আমার একটা দেখাচ্ছে খারাপ না তো, বাইরের দিকে রোদটা
আরে সেলফি নিয়ে নাও। না না, দেখতে শুনতে ভালো,
পুরো একদম নায়িকা করে দিয়েছে।
বিরাট ব্যাপার। মাছগুলো এই গামলির মধ্যে সাজিয়ে নেব। তিনটে মাছ তলায় দিয়েছি, এবার তরকারিটা ঢেলে নিয়ে
ভিডিওতে আসবে তো দিয়ে দাও।
দিয়ে ঝরে ঝরে।
মাংসের মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব।
এইটুকু দাও, দিতে হবে এরকম করে।
হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল, পেঁয়াজ কোচা, আদা বাটা। ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। খাসির মাংস একটু মশলা মাখিয়ে রেখে দিলে মশলাটা ঢুকলে স্বাদটা ভালো হবে। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার মাংসটা রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। আলুগুলো আগে ভেজে নেব। অনিমা খাসির মাংসের আলু একদম ঠিকঠাক কেটে ফেলবে। আমাদের প্রবাস সবসময় নিয়ে আসে তো অনিমা জানে। এক চিমটি হলুদ দেবো, লবণ। কড়াইতে তেল দিয়ে দেবো। আলু ভাজার তেল আছে, আর একটু দিলাম। রসুন সিদ্ধ করা, পেঁয়াজ, মাংসটা দিয়ে দেবো।
কেমন ওতে একটুখানি জল দে, দিয়ে ঢাকা দে, দিয়ে ওই জলটা মরে গেলি তারপরে কষাই কর, আর চটপট করে আওয়াজ হবে, তারপরে জল ঢেলে দিবি।
ও অল্প একটু জল দিই তাহলে,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে একটা ঢেকে দে, ঢাকা দে।
আলগা করে দেখে নেব, এখনো জল আছে।
তাড়াতাড়ি করো। ভাই বল।
চেরা কাঁচা লঙ্কা।
আচ্ছা,
এবার আলুটা দিয়ে দেবো। ওর আয়ুষ সেদিন স্কুল থেকে বেরিয়ে আসছে, ওর দুজন আন্টি পিছন দিক থেকে ডাকছে, এই ফুড অ্যান্ড কুক দাঁড়া। ও কি বলছিল? ও তোমার কি বলছিল আন্টি ডেকে?
বলছে ঠাম্মা ঠাকুরটা কিরকম আছে।
তাই বলে এই ফুড অ্যান্ড কুক দাঁড়া।
ওরকমই বলেছে।
ই বাবা, তোকে এখন থেকে এবার সবাই ফুড অ্যান্ড কুক বলে ডাকবে, আমিও ফুড অ্যান্ড কুক বলে ডাকবো।
হ্যাঁ, আর তোমাকেও তো ফুড অ্যান্ড কুক বলে ডাকতে হবে, তুমিও তো ফুড অ্যান্ড কুকের সদস্য,
তোকে দেখতে হবে না আন্টি, তোকেও বলবে, অত না।
তোকেও বলবে। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
চটপট করে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ মা, চটপট করে আওয়াজ হয়েছে।
চটপট করে জিভে জল আসছে।
হ্যাঁ,
বসা যায় না, তোর কি হচ্ছে?
ধনে বাটা, ধনে বাটা।
ধরো ধনে বাটাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
আমি এখন
ঢাকা দিয়ে ভালো করে ফুটাবো খাসির মাংস।
আমি গরম মশলাটা বেটে নিচ্ছি।
অনিমা গরম মশলা বাটার দায়িত্ব নিয়েছে। আমি গুঁড়ো দেবো বললাম, বললো না দিয়ে বেটে দেয় ভালো হবে।
গোটা গরম মশলা টেস্ট হয় ভালো তরকারি।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
আহ, সুন্দর ফুটছে রে।
ডাল নেবে তো?
গরম মশলাটা দিয়ে দেই, আর এই পোলট্রির মাংসের জন্য আর একটু রাখ।
অল্প এক চামচ দাও।
দারুণ কালার হয়েছে। গামলায় ঢেলে দাও মা, তোমার পাশেই নেতা ওই যে।
কেউ নেবে না?
এক পটটা দাও তো রূপা।
আমরা খাবোই।
হয়নি,
আমার একটু ভেন্ডি বানিয়ে দাও।
দিয়ে
এইবার ভেন্ডি ভাজায় তার হয়ে গেছে আমার আয়ুষ।
অল্প দেবো? অল্প দে।
পোলট্রির মাংসটা আমি চাপিয়ে দিচ্ছি, ওদিকে ওরা তাড়াহুড়ো করতেছে খাওয়ার জন্য, তাই আমি বলি পোলট্রির মাংসটা আমি চাপিয়ে দিই।
টাইমটাও তো অনেকটা হয়েছে না?
হয়েছে একটু, আজকে একটু দেরি হয়েছে।
তো পটে যায়।
ও পিসি, খাসির মাংস দারুণ হয়েছে।
তাই খাও।
হ্যাঁ,
মুন সবার প্রথম নিয়ে আসছে, মুন মাছ খায়নি।
ভেন্ডিও বেশি খাইনি, একটুখানি।
হ্যাঁ, আয়ুষ ভেন্ডি খাচ্ছে, আয়ুষ সবজি খাচ্ছে।
ভালো লাগে, ও সব খেয়ে নেবে।
এক পিস দিলাম। আলু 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 খাবে না?
না, আমি খেলেই খেলে
আলুর দেখাতে আলুর দেখাই,
আলু আবার কি টেস্ট বাবা গো।
আমি তো নেবো, ওটা আমার নেবোই না, ভালো লাগলো।
আলু তো নেবেন ওই এক পিস।
কিন্তু বেশ বারান্দায় বসে ছেঁচে ছেঁচে খেয়েছিলে।
তো টেস্ট
ও বাবা, আয়ুষ একটু দেবো?
দাও।
মাংস কিন্তু একটা দারুণ লেগে হয়ে যাবে।
আমার একটু হাঁ করো।
কি একদম
খাসি মাংস দারুণ হয়েছে মাংসটা।
হেভি হয়েছে মাংসটা আজকে মামনির হাতে না।
ছোট সবাল গালে দিয়েছে বলে আরো ভালো লেগেছে।
ও দেয়।
ওই এখনো সেই ছোট হয়ে গেছে।
কেন কাল
ও মা খাতে লাগলো কে হা করে দাও এক গেলা।
খেতে পারতে কত উপকার।
ওই জন্য খাবো না।
ওই কাঁটা নিবে গেছে, আর তো দিতেন না।
মাংসটা হেভি লেগেছে।
হ্যাঁ, একটু বড় বড় গালা নাও দেখি দুজনে।
হ্যাঁ, হেভি লেগেছে।
ভাত খাও, ভাত খাও।
পাখির মতো গালা নেই,
হাতে ভাত উঠছেন না।
হাত থাকতে বলেছিল।
আসলে অনেক গরম দিচ্ছে না, ওদেরও কষ্ট হচ্ছে খুব, প্রচন্ড গরম না।
হ্যাঁ, তো খাওয়া দাওয়া তো চলছে, আর এরপরে আমরা চারজন বসবো, ওরা চারজন আগে খেয়ে নিল। আর আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নতুন বন্ধুরা আমাদের একটু বন্ধু হবেন, আর পুরনো বন্ধুদের অনেক অনেক স্বাগত এতদিন ধরে আমাদের পাশে থাকার জন্য। তো দেখা হবে আগামী পর্বে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
খাসির মাংসটা ট্রাই করবেন। টাটা।
হ্যাঁ।